নিজের দোষে আজকে আমাকে breakfast না করেই কাজে বেরিয়ে যেতে হলো। কি হয়েছে পুরোটা বলছি, ভিডিওটা পুরোটা দেখো। রাত্রিবেলা সাইয়ারে রাখার জন্য তো আমার ঘুমাতেও লেট হয়েছে, তাই সকালবেলা উঠেছি সাড়ে দশটায়, আর এগারোটা থেকে আমার একটা ট্রিপ ছিল, দেন একটা অর্ডার ছিল। ট্রিপটা তো যেন তেন প্রকারে আমি পৌঁছে দিয়েছি তাকে, অর্ডারটা আমি জাস্ট এক্ষুনি দিলাম। ও মাই গড, জাস্ট আজকে মনে হচ্ছিল কি উইদাউট খাওয়া দাওয়ায় না আমি শুধু কলকাতার এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়াই।
যাই হোক,
আমার অর্ডার তো ডান, কাজ আমার শেষ। রাস্তায় এই ক্যাপের দোকানটা আমি দেখতে পেয়ে গেছিলাম, তো আমি দাঁড়িয়ে পড়েছিলাম এটা নিজের জন্য ক্যাপ কেনার জন্য। ফার্স্টে এই অলিভ গ্রিনটাও ট্রাই করেছিলাম, বাট এটা ভালো লাগেনি। লাস্ট পর্যন্ত এই পার্পল ক্যাপটা আমি নিলাম। ক্যাপ আমি কোনোদিনও পরিনি, তো আমার খুব শখ হয়েছে যে আমি এখন ক্যাপ পরবো। কোনো জিনিস নতুন আসলে সেটাকে আমি ফেলে রাখতে পারি না, তখনই তখনই পরতে হবে। আর এ তো আমার জন্য সারাদিন ওয়েট করে বসে থাকে। এসে নিজেকে এতটাই এক্সস্ট লাগছিল না, তাই নিজের জন্য একটু গরম চা করে নিলাম। আর কালকে রাতে একটু ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেই ওটার সাথে একটু খেলাম। breakfast করবো না একবারে লাঞ্চ করবো সেটা বুঝতে পারছি না, because এখন দেড়টা বাজে। আর এখন যদি আমি breakfast করি দেন আমি লাঞ্চ করতে পারবো না, দেন আমার মাতাশ্রী আমাকে ঘর থেকে বার করে দেবে। তাই ভাবলাম যে ড্রাই ফ্রুটসগুলোই খাই, একবারে লাঞ্চটাই করে নেবো। আর আজকে সকাল থেকে কি হয়েছে জানি না, আমার ফেভারিট ক্লিপটাও ভেঙে গেল। একে তো সকালবেলা লেট করে ওঠার জন্য এত তাড়াহুড়োতে কাজ থেকে বেরোলাম, আর আমার ক্লিপটাও ভেঙে গেল। দেন একটু রিল্যাক্স করে চলে এসেছিলাম কিচেনে, কেন কি এই পাগলটা আমাকে মাথা খারাপ করে দিচ্ছে, ওর নাকি খিদে পেয়েছে। খাবারটা একটু গরম ছিল, তাই ওটাকে ঠান্ডা করে আমি ওর খাবারটা আমি ওকে দিয়ে দিলাম। আর ও খাবার পেলে আর কাউকে চেনে না, খাবার দাও সামনে ও তোমাকে ভুলে যাবে। পুজো আসছে, তাই ঘরটাকে একটু ঠিকঠাক করে গুছাতে হবে। পুরো ঘরটা না, আমি আমার রুমটা গুছিয়ে দিলেই আমার বাড়ির লোক পাগল হয়ে যাবে। তো সেটা করার জন্যই আমি একটু ল্যাপটপ অপমিরের ঠিক থেকে একটা নতুন লেটেস্ট স্টোরি এসছে সেটাই চালিয়ে নিলাম, ব্যাকগ্রাউন্ডে শুনবো আর আমার ঘরের কাজগুলো আমি করবো। And I don't know why আমি এই স্তূপটাকে যতবারই ক্লিয়ার করি না কেন, দু চার দিন পর আবার এটা একটা স্তূপ হতেই থাকে। কি করব বুঝতে পারছি না। আই অনেক জামা কাপড়ই আমার ডিসকার্ড আমি করেছি, বাট এখনো অনেক বাকি আছে।
অ্যান্ড
হ্যাঁ, আজও আমি পকেট থেকে যদি দশ টাকা পাই তাহলে খুশি হই, আর আমার পকেট থেকে পেয়েছি তাহলে আরোই খুশি হব। দেন জামা কাপড়গুলো যখন গুছাচ্ছিলাম, আমি মা ডাক দিল যে খাবারটা খেয়ে নে, সকাল থেকে breakfast করিসনি, লাঞ্চটা আর কত লেট করবি। আর সকাল থেকে না খাওয়াটা তো সার্থক ছিল, because আমার ফেভারিট পাট শাকের ডাল হয়েছে।
আমি
এক থালা ভাত এই একটুখানি পাট শাকের ডাল দিয়ে খেয়ে নিতে পারবো, আর সঙ্গে একটু লোটে মাছ হয়েছিল।
ওহ।
বাবা, আজকে এত কাজ করে I am just exhausted. তাই আমি আমার লাঞ্চটা এনজয় করি। আজকের জন্য এইটুকুনি, আবার দেখা হবে কালকে একটা ভ্লগে। বাই।